পবিত্র শবে বরাত মহামান্বিত রজনী আগামী ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাতটি হল সে মহামান্বিত পবিত্র রজনী লাইলাতুন নিসফু মিন শাবান, পবিত্র শবে বরাতের রাত, মুক্তির রাত, ক্ষমার রাত। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এ রাত্রিতে ক্ষমা করে দেন। সম্মানিত আমার মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমি আপনাদের সামনে আজকে শবে বরাতের সম্পূর্ণ আমলের বিষয়গুলা আলোচনা করব। কি করে আপনি নামাজ পড়বেন, শবে বরাতের কয়টি রোজা রাখবেন এবং কি কি দোয়া পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন। যদি আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি যদি শোনেন, শবে বরাতের রাতে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি আমল করতে হবে, কিভাবে আমল করলে আল্লাহ পাক রাজি খুশি হবেন এবং আপনি সহজভাবে সুন্দরভাবে আমলগুলা করতে পারবেন, এই ভিডিওটি শুনলে মনোযোগ দিয়ে একদম সব বিষয়গুলা ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ভিডিওতে এক নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস বলবো। দুই নম্বরে আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে। তিন নম্বর আলোচনা হবে শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, দুই রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে। তারপর শবে বরাতের রাত্রিতে স্পেশাল কিছু আমল আছে, সে আমলগুলা বলে দিব। সর্বশেষ আখিরি মুনাজাতে, শবে বরাতের রাতে মুনাজাতে গোপনে এমন শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়েন, সাথে সাথে দোয়া কবুল হবে। মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন, সব আপনাদেরকে বলে দেবেন ইনশাআল্লাহ, যদি ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শোনেন। সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে এক নম্বর হাদিস, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত্রিতে লাইলাতুন নিসফু মিন শাবানে, অর্থাৎ শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেন। সকল নারী, পুরুষ, যুবক, যুবতী সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, যারা শিরিক করে মুশরিক, আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে ক্ষমা করবেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে, যারা বিদ্বেষ পোষণ করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ পাক ক্ষমার ঘোষণা দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে 2 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, শবে বরাতের রাত্রে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ইবাদত করে, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। শবে বরাতের রাত্রে ইবাদত করলে তারপর দিন রোজা রাখলে আল্লাহ পাক ক্ষমা করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, শবে বরাতের রাতে আল্লাহ পাক সব বান্দাদেরকে ডাকতে থাকেন। প্রথমে ডাক দেন, তোমরা কে কে ক্ষমা প্রার্থী আছো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, জেনা করেছ, কবিরা গুনাহ করেছ, শিরিক বিদাত করেছ, ইচ্ছা অনিচ্ছায় রাতে দিনে শয়তানের ধোকায় পড়ে যেভাবেই গুনাহ করেছ, সমস্ত গুনাহের জন্য তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাক দ্বিতীয় ডাকি বলেন, কার কি রিজিকের প্রয়োজন আছে, তোমাদের কি রিজিকের দরকার, কার কি প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, সম্মান, সুস্থতা, মর্যাদা, তোমাদের কার কি প্রয়োজন, কার কি রিজিকের প্রয়োজন বলো। আজকের রাত্রে যদি চাওয়ার মতো চাইতে পারো রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা ভরপুর রিজিক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কে কে বিপদগ্রস্ত আছো, কে বিপদের মধ্যে আছো, কে মুসিবতে আছো, সমস্যার মধ্যে আছো, জ্বালা যন্ত্রণার মধ্যে আছো, ঋণে জর্জরিত আছো, কার কি সমস্যা, কার কি বিপদ বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে বরাতের ফজিলত সম্পর্কে 3 নম্বর হাদিস হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রজনীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। দীর্ঘক্ষণ সময় নামাজে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে রুকুতে গেলেন, রুকুতে দীর্ঘক্ষণ রুকুর মধ্যে রইলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তোলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ভেবেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি আল্লাহর নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে পাটাকে নাড়াচাড়া করতে লাগলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন, কিছুক্ষণ পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন আর আমাকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কিসের রাত, আজকের রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহর নবী বলেন, আজকের রাত হলো লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এই রাত হচ্ছে মুক্তির রাত, এ রাত হচ্ছে ক্ষমার রাত, এ রাত হচ্ছে দোয়া কবুলের রাত। সুবহানাল্লাহ। তো প্রথম নম্বর আলোচনা শেষ করলাম, তিনটি হাদিস বললাম। এবার শবে বরাতের রোজা কয়টি রাখবেন সে বিষয়টি ইনশাল্লাহ বলে দিচ্ছি। আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী বলেন, শবে বরাতের রাতে যদি আল্লাহর বান্দাবান্দিরা যদি ইবাদত করে, তারপর দিন যদি রোজা রাখে, তাহলে প্রমাণ পেয়ে গেলাম আপনি প্রথম নম্বরে রোজা রাখবেন হলো শবে বরাতের রাতে ইবাদত করে তারপর দিন আপনি রোজা রাখবেন, অর্থাৎ 14 তারিখ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আপনি সাহারি খাবেন এবং 15 তারিখ রোজা রাখবেন, অর্থাৎ 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার রাতে খাবার খাবেন এবং শনিবার দিন রোজা রাখবেন। এই হলো একটি রোজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তিনি আরও রোজা রাখতেন। শুধু শাবান মাস নয়, অন্যান্য সব মাসে প্রতি সপ্তাহে, মাসের যে কোনো সপ্তাহে প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, অগদয়ার নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কারণ হলো দুইটি। এক নম্বর কারণ হলো আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি।
সোমবার বৃহস্পতিবার রোজা রাখার দ্বিতীয় নাম্বার কারণ হলো, আল্লাহ তাআলা জানিয়েছেন আমাকে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার জমিনের দায়িত্বরত ফেরেশতারা প্রত্যেক সপ্তাহে 2 দিন সোমবার বৃহস্পতিবার বান্দাদের ইবাদতগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি চাই আমি রোজা রাখা অবস্থায় আমার আমল নামা যেন আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। এই শাবান মাসে শবে বরাতের মাসে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে শবে বরাতের মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। শুধু শাবান মাস নয়, প্রত্যেক মাসেই আল্লাহর রসুল চন্দ্র মাসে 3টি রোজা রাখতেন। আইয়ামে বীজের রোজা 13, 14, 15, আরবি চন্দ্র মাসের 13, 14, 15 এই 3টে রোজা রাখতেন। আর এই মাসে শাবান মাসে যদি আপনি চন্দ্র মাসের 13, 14, 15 3টে রোজা রাখেন, তাহলে শবে বরাতের রোজাও এর মধ্যে পড়ে যায়, মানে আদায় হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইংরেজি মাসের আপনি ফেব্রুয়ারি মাসের 13 তারিখ রাতে সাহারি খাবেন, 14 তারিখ রোজা রাখবেন, 14 তারিখ রাতে আপনি সাহারি খাবেন, 15 তারিখ রোজা রাখবেন, 15 তারিখ রাতে সাহারি খাবেন, 16 তারিখ রোজা রাখবেন। এই রোজাগুলো রাখবেন 13, 14, 15, এই তিনটি রোজা রাখবেন। 13, 14, 15 এই তিনটি রোজা রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রোজার বিষয়গুলোও ক্লিয়ার হয়ে গেল। আরও যদি নফল রোজা রাখতে চান রাখতে পারেন, কোনো সমস্যা নেই। রোজার বিষয়টি ক্লিয়ার। এবার আসুন নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়তে হবে। প্রথম নম্বরে বলবো নামাজ, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজ ভালো করে ক্লিয়ার করে শুনুন মনোযোগ দিয়ে। শবে বরাতের নামাজটা কি? নফল নামাজ। সর্বনিম্ন সবচেয়ে কম হলো 2 রাকাত পড়বেন, আর উপরে 2, 4, 6, 8, 10, 12 এমন করে করে যত বেশি পড়তে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন 2 রাকাত। আর নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে 2 2 রাকাত করে নামাজ পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর নিয়তটি কি? নিয়তটি বলার আগে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। নামাজে দাঁড়ানোর আগে অবশ্যই আপনি পূত পবিত্র হয়ে নেবেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইদা কুমতুম ইলাস সালাহ, নামাজে দাঁড়ানোর আগে ফাগসিলু, তোমরা পবিত্র হও, গোসল এবং ওযুর মাধ্যমে পবিত্র হবেন ওই দিন, বিশেষ করে শবে বরাতের দিন। তারপরে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন পবিত্র জায়নামাজের উপরে, পশ্চিম দিকে দাঁড়িয়ে যাবেন। বাংলাতে নিয়তটি বলে দেই, সকলের জন্য সহজ হবে। আপনি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবার বলে দিচ্ছি যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। অথবা আপনি যদি শবে বরাত যদি নাম না নেন, তাহলে নফল নামাজের কথা বললেও কোনো সমস্যা নেই, যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, এমন করে করে পড়বেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? এখানে দুইটি কথা। এক নম্বর কথা হলো, আপনি যে সূরা পারেন, যে সূরা শুদ্ধ পারেন, ভালো পারেন, সুন্দর পারেন, সহি শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। দ্বিতীয় নম্বর কথা হলো, আপনি যদি শবে বরাতের নামাজ, নফল নামাজ যদি প্রতি রাকাতে 10 বার সূরা ইখলাস পড়েন, প্রতি রাকাতে 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়েন, সূরা ফাতিহার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে বলতে পারেন যে হুজুর 2 রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কোনো দোয়া আছে কিনা, কি দোয়া পড়ব, সে দোয়াগুলো বলে দেন। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন, 10 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদে ইব্রাহিম 10 বার পড়বেন। তারপরে যারা সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে এই ইস্তিগফার 100 বার পড়বেন। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে বলতে পারেন যে হুজুর 2 রাকাত পর পর মুনাজাত দিতে পারবো কিনা? সেটা আপনার ইচ্ছা, মুনাজাত দিলেও পারেন অথবা একবারে সবার শেষে আখিরি মুনাজাতে একবারে দোয়া করলেও পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে নামাজ কত রাকাত পড়তে হবে, কি সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত, সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন, শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, ওই আমলগুলা করলে কপাল খুলে যাবে, আল্লাহ পাক ধন দৌলত দিবেন। 1 নাম্বার হলো ওই শবে বরাতের রাত এবং দিনে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। পুরুষরা জামাতে নামাজ পড়তে হবে, মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়তে হবে। আর ওই দিন থেকে সকলে প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে আল্লাহর সাথে, জীবনে যতদিন বাঁচব নামাজ ছাড়ব না। পুরুষরা 5 ওয়াক্ত নামাজ জামাতে, মা বোনেরা বাসায় নামাজ পড়তে হবে সব সময়। 2 নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন, সেটি তো বলেই দিলাম। 3 নাম্বার হচ্ছে তওবা করবেন, নিজের গুনাহের জন্য তওবা করবেন। কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ আছে সব গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করবেন, তওবাতুন নাসুহা করবেন। চোখের পানি ফেলে দিবেন, চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ পাক আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। 4 নাম্বার কোরআন আল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, বলে দিয়েছি কোন দুরূদ পড়বেন, ইস্তেগফার পড়বেন সেটিও বলে দিলাম। জিকির করতে পারেন, জিকির আজকার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করলে পারেন, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়লেও পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লেও পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও যার যত দোয়া জানা আছে, দুরূদ জানা আছে, জিকির জানা আছে, সব বেশি বেশি করে পড়বেন। তারপরে এ রাতে 5 নম্বরে শবে বরাতের রাতে গুরুত্ব সহ দোয়া করবেন। কখনো সেজদার মধ্যে মাথা টেকিয়ে সিজদার মধ্যে গিয়ে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, চাইবেন, সব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আপনার আল্লাহর কাছে বেশি বেশি করে দেয়, তারপর সবার শেষে আখিরি মুনাজাতেও হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। 6 নম্বরে রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে কিছু টাকা দান করবেন, মাদ্রাসায় কিছু টাকা দান করবেন। তারপরে আপনি এতিম মিসকিন গরিব মানুষদেরকে কিছু দান সাদাকা করবেন। তারপরে আমল হলো শবে বরাতের রাত্রিতে ইবাদত করার পরে তারপর দিন রোজা রাখবেন। 8 নাম্বার হলো সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। আরও যত আমল আছে ইবাদত বন্দিগি আছে, ইবাদত বন্দিগি করবেন। ইবাদত বন্দিগি করার পর সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাতে এমন করে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, হাতটাকে তুলে দিবেন, নিজেকে ছোট মনে করবেন, হৃদয়ের সব আবেগ অনুভূতি ভালোবাসা উজাড় করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ ভুল করেছে, অন্যায় করেছে, জীবনে অনেক অপরাধ করেছে, মাফ চাই, খাঁটি তওবা করতেছে, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আমার গুনাহগুলা মাফ করে দেন। আর এই আয়াতটি দোয়াটি পড়বেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি করবেন, দোয়াটি পড়লে দুনিয়ার সব কল্যাণ দান করবেন, টাকা পয়সা ধন দৌলত নেক সন্তান, সন্তান সন্ততি সম্পদ মর্যাদা আল্লাহ তাআলা রিজিক সব দিবেন, আখিরাতের কল্যাণ অর্থাৎ জান্নাত দিবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়া, যাদের মা বাবা কবরে চলে গেছে তাদের জন্য হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন আর ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে আপনার মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন, কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ছোট্ট দোয়াটি পড়তে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি মুহূর্তের মধ্যেই আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। আমার সাথে সকলে দোয়াটি পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তারপরে বাংলাতে নিজের যত ব্যথা বেদনা, দুঃখ কষ্ট, বিপদ মুসিবত, অভাব অনটন আল্লাহর কাছে বলবেন, সব আল্লাহ দূর করে দিবেন। তারপরে যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আমাদের নসিব।